শ্রীমাকে উদ্বোধন থেকে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করে শোনাবার সময় স্বামী অরূপানন্দ প্রশ্ন করলেন, অহেতুকী ভক্তি জীবকোটির হয় না, ঈশ্বর কোটির হয়, এই কথার অর্থ কি? উত্তরে মা বলছেন, ঈশ্বর কোটি পূর্ণ কাম কিনা, তাই অহেতুক। কামনা থাকতে অহেতুক ভক্তি হয় না। মীরাবাইয়ের কাহিনী শুনতে শুনতে মীরার প্রেম ভক্তি প্রসঙ্গে মীরার বিন প্রেম সে নাহি মিলে নন্দলালা দোহাটি শুনে মা বললেন, আহা আহা, তাই তো, প্রেম ভক্তি না হলে হয় না। মায়ের কাছে থেকেও জপ ধ্যান ও দর্শনাদি না হওয়ায় নলিনী দিদির অনুযোগ প্রসঙ্গে শ্রীমা বলছেন, অন্য স্ত্রী ভক্তদের কথা উল্লেখ করে, ওদের হবে না কেন? খুব হবে। ওদের কত ভক্তি বিশ্বাস, বিশ্বাস আর ভক্তি চাই, তবে হবে। তোদের কি আর সেসব আছে? মায়ের জনৈক ভক্ত বলছেন, ঠাকুর বলে গেছেন এখানে যারা আসবে তাদের শেষ জন্ম, আর স্বামীজির কথা সন্ন্যাস না হলে কারোর মুক্তি নেই। এই দুয়ের মধ্যে সামঞ্জস্য করতে না পেরে সে মাকে জিজ্ঞাসা করে যে তাহলে গৃহীদের উপায় কি? মা বলেন, হ্যাঁ, ঠাকুর যা বলেছেন তাও ঠিক, আবার স্বামীজি যা বলেছেন তাও ঠিক। গৃহীদের বহিঃসন্ন্যাসের দরকার নেই, তাদের অন্তঃসন্ন্যাস আপনা হতে হবে। তবে বহিঃসন্ন্যাস আবার কারো কারো দরকার। তোমাদের ভয় কি? তার শরণাগত হয়ে থাকবে। মানে শ্রীমা এখানে সবাইকে ঠাকুরের শরণাগত হয়ে থাকতে বলছেন, আর সর্বদা জানবে যে ঠাকুর তোমার পেছনে আছেন। কাশী মুক্তিক্ষেত্র কিনা এই বিষয়ে মায়ের দর্শন কি? রাসবিহারী মহারাজ মাকে এই প্রশ্ন করায় মা বলছেন, শাস্ত্রাদিতে আছে, আর এত লোক আসছে, মুক্তি হয়। তার মানে ঠাকুরের শরণাগত যে, তার মুক্তি হবে না তো কি? শরণাগতের মুক্তি বলাতে রাসবিহারী মহারাজ বললেন যে শরণাগত যে তার মুক্তি হবেই, কিন্তু যে শরণাগত বা ভক্ত নয় বা বিধর্মী তার কি হবে? এর উত্তরে মা বলছেন, তাদেরও হবে। কাশী চৈতন্যময় স্থান, এখানে সব জীব চৈতন্যময়, পোকাটা মাকড়টা পর্যন্ত, ভক্তা ভক্ত বিধর্মী।